ছয় দফা যতদিন পর্যন্ত পূরণ হচ্ছে না ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়ছি না। ছয় দফা দাবি নিয়ে এখানে কর্মসূচি পালন করতে আসছি। আমাদের ছয় দফা দাবি শুধু আমাদের টেকনোলজিস্টদের না, এটা জনগণের দাবি। জনগণকে ষোলো বছর ধরে বৈষম্যের শিকার হইতে হচ্ছে। এই ষোলো ষোলো বছর ধরে আমাদেরকে যেভাবে বৈষম্য শিকার হইতে হচ্ছে, জনগণকে ঠিক এই বৈষম্য শিকার করতে শিকার হইতে হচ্ছে। জনগণ আমাদের পর্যাপ্ত কোনো নিয়োগ নাই টেকনোলজিস্টদের ষোলো বছর ধরে, এই জন্য জনগণকে ভারত যাইতে হচ্ছে চিকিৎসার জন্য, বহির্বিশ্বে যাইতে হচ্ছে, জনগণকে অনেক ভোগান্তির শিকার হইতে হচ্ছে। আমরা চাই আমাদের পর্যাপ্ত পরিমাণে নিয়োগ দিয়ে জনগণের এই ভোগান্তি দূরগুলো পূরণ করে জনগণকে এই বৈষম্যের শিকার থেকে মুক্তি হয়তো বা যতদিন পর্যন্ত পূরণ হচ্ছে না ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
যৌক্তিক দাবি, জনগণের দাবি নিয়ে আজকে এই রাজপথে দাঁড়িয়ে আছি। আমরা আমাদের আমাদের আমরা যদি এই দাবিগুলো সরকার না মেনে নেয়, আমাদের ছয় দফা আমাদের ছয় দফা না মেনে নিলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব। আমরা সারা বাংলাদেশের যে আইএসটি স্টুডেন্টরা আছি, আমরা লং মার্চ টু ঢাকা দিতে বাধ্য হব এবং আমাদের যে পেশাজীবীরা আছে তারা হচ্ছে কর্মবিরতি দিতে বাধ্য হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করতে চাই, আপনারা আমাদের যৌক্তিক ছয় দফা মেনে নেন, আমরা আমাদের ক্লাসে ফিরে যাব, আমরা ল্যাবে ফিরে যাব, আমরা রোগ নির্ণয়ে ফিরে যাব। সো আমাদের যৌক্তিক দাবি অতি সত্বর মেনে নেন, আমাদের জনগণকে সেবা করতে দেন, আমরা জনগণের সেবা করতে চাই। আমাদের ছয় দফা মূলত জনগণের দাবি। আমাদের ছয় দফা আমাদের ছয় দফা দিলে আমাদের জনগণ উপকৃত হবে, বাংলাদেশের মানুষ উপকৃত হবে, বাংলাদেশের মানুষকে ইন্ডিয়া সহ দেশের বাইরে রোগ নির্ণয় স্বাস্থ্য সেবার জন্য যেতে হবে না।
সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, নির্মুখদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, স্বাস্থ্য খাতে বৈষম্য চলবে না, চলবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তৌফিকুর রহমান জুলকারনাইন, বাংলাদেশ সেবা ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট এবং আহ্বায়ক। আমি সেখানে পড়াশোনা করতেছি বিএসসিতে, বিএসসি ইন ল্যাবরেটরিতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত চল্লিশ বছর যাবৎ আমরা বৈষম্যের শিকার। আমরা যারা বিএসসি আছি তাদের কোনো সরকারি নিয়োগ নেই, আমাদের কোনো নিয়োগ নেই। আমরা আমাদের ভবিষ্যৎ কেমন তা জানি না।
স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এ দালালের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বৈষম্যের কালো হাত আর ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা এদিকে পড়াশোনা করার পর আমরা হয়ে যাবো বেকার। আর এদিকে দেখে দেখুন সারা বাংলাদেশে লাখ খানেক মানুষ মেডিকেল টেকনোলজিস্টের চাহিদা, সেখানে মাত্র পাঁচ হাজার মেডিকেল টেকনোলজিস্ট দ্বারা বাংলাদেশ চিকিৎসা সেবা নিয়ে নিশ্চিত হয়। এদিকে আর আমরা বসে থাকি বেকার মানুষ।
ছয় দফা নয় দাবি মানতে হবে, মানতে হবে।
বাংলাদেশের মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, এটা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব না। আমরা চাই আমাদের পদ সৃজন করতে হবে এবং গ্রাজুয়েটদের দশম গ্রেড এবং অবশ্যই বিএসসি তে নবম গ্রেড দিতে হবে।
ছয় দফা দাবি নয়, এটা আমাদের অধিকার। জেগেছে রে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
এই এটা মেনে নেওয়া না হলে আমরা রাজপথে থাকবো, লাগলে রক্ত দিব, লাগলে আমরা আমরা আমাদের কর্মবিরতি দেবো, লং মার্চ ঢাকা ঘোষণা করবো যে কোনো সময়।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
তাই জনগণের কাছে আমাদের আহ্বান, আপনারা আমাদের পাশে থাকুন এবং সরকারের কাছে আমাদের আহ্বান যে আমাদের মেন আমাদের দাবিগুলো মেনে নিন।
রক্ত লাগলে রক্ত দিই।
ধন্যবাদ।